ও ঘটক এলো, ও এলো তোমাদের পাড়ায়, ঘটক এলো চটক তুলে শোনো গো সবাই, ঘটক এলো চটক তুলে শোনো গো সবাই, ঘটক এলো ও এলো তোমাদের পাড়ায়, ঘটক এলো চটক তুলে শোনো গো সবাই। আমার এই বাহাদুরি আমি ঘটকালি করি, ছড়ির সনে বুড়োর বিয়ে তাও দিতে পারি। ওই আবার পারি কিনা, ওই আবার পারি কিনা পারি দাদা পরীক্ষা করুন একটিবার, কারো যদি থাকে দাদা ঘটকের দরকার, ঘটক এলো। তাই তো আমার কাজ হচ্ছে কি ঘটকালি করা। এই ছুরির সঙ্গে বুড়োর বিয়ে দিতে পারি, আবার বুড়ির সঙ্গে ছোড়ারও বিয়ে দিতে পারি। যাই হোক, আজকের দিনটা কি মাটি হয়ে যাবে না কি রে বাবা? ঘটক মশাই বাড়িতে আছেন? <laughs> বাড়িতে নেই গো, ঘরে আছি, ঘরে আছি। আসুন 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 জমিদার বাবু আসুন। তা বলছিলাম, তোমার কি হাতে কোনো সুন্দরী মেয়ের সন্ধান আছে? সুন্দরী মেয়ে? একেবারে মেয়ের বাজার চড়া, তারপরে আবার সুন্দরী মেয়ে। আরে অমন করে হাসছো কেন? সুন্দরী মেয়েরই প্রয়োজন। তা ছেলেটাকে শুনি। ছেলেটা তোমার হাতের কাছেই আছে। হাতের কাছে আছে মানে? এই ধরে নাও আমি নিজেই সেই ছেলে। উড়ি বাবারে, বলে কি রে, শালা 3 দিন পরে যাবে শালা শ্মশান ঘাটে, বলে কি না আমি সেই ছেলে। হ্যাঁ, তারপরে আবার বলে অল্প বয়সী সুন্দরী মেয়ে। ঘটক, তোমাকে একটা সুন্দরী মেয়ের সন্ধান করে দিতে হবে। তা জমিদার বাবু আপনার বয়স কত বলুন তো? কত আর হবে, ওই 22-23 হবে। উড়ি শালা রে, শালা দেখে তো মনে হচ্ছে যেন সে 3 কুড়ি 10 হয়ে গেছে, আর বলে কি না 22-23। ঠিক আছে, পয়সা হলে আমি সব পারি। ঠিক আছে, আপনি আমাকে কিছু মাল কড়ি ঝাড়ুন আর আমি ব্যবস্থা করছি।
এ নাও, আমি তোমাকে 500 টাকা দিলাম, আর বিয়ের দিন তারিখ ঠিক করে এলে তোমাকে আমি আরও 500 টাকা দেব। ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি যাচ্ছি দেখি মেয়ে দেখতে। তাহলে আমি আসছি। আসুন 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 আসুন। শালা বলে কি না সুন্দরী মেয়ে খুঁজছে, হ্যাঁ, অল্প বয়সী সুন্দরী মেয়ে। দাঁড়া, এক কাণ্ড করা যাক। আমার ভাইকে ডেকে দেখি। এ ভাই, এ ভাই, এ দাদা, ওরে আমার দাদা রে দাদা। এই তোকে একটা কাজ করতে হবে। এ দাদা কি কাজ করব? তুই একটা কাজ করবি, তোকে আমি মেয়ে ছেলে সাজাবো। এ শালা, মেয়ে ছেলে হতে পারবো না, মেয়ে ছেলে হলে অনেক জ্বালা, বাসন মাজতে হবে, ঘর দুয়ার পরিষ্কার করতে হবে, রান্না করতে হবে। এই তুই কি সত্যি সত্যি মেয়ে ছেলে হচ্ছিস নাকি রে? তোকে আমি একজন মেয়ে সাজিয়ে আমি তোকে বিয়ের ব্যবস্থা করব। ওরে শালা, আবার বিয়ে? বিয়ের পরে যদি বাচ্চা কাচ্চা হয়ে যায়? এই ধুস, কি বলিস কি রে, বাচ্চা কাচ্চা হবে কেন রে, হতচ্ছাড়া। শোন শোন, এদিকে আয়, আমার কাছে আয়। এ বল বল। শোন, জমিদারের কাছ থেকে 500 টাকা নিয়েছি। হ্যাঁ শালা, 500 টাকা তুই আমাকে দিবি না? হ্যাঁ দেবো তো, তোকে আমি অর্ধেক দেবো আর অর্ধেক আমি নেব, বুঝেছিস? আচ্ছা ঠিক আছে, তাহলে চল, তুই যেভাবে বলবি আমি সেইভাবেই করব। আচ্ছা চল দেখি, চল। তাই তো, ঘটককে আমি এত করে বললাম একটা অল্প বয়সী সুন্দরী মেয়ে দেখে, আজ কতদিন হলো আমার স্ত্রী পরলোক গমন করেছে, বউ ছাড়া কি আর থাকা যায়? আহা, এমনি করে আমি কতদিন কাটাবো? কিন্তু ঘটক তো এখনো এলো না। জমিদার বাবু, ও জমিদার বাবু। কে কে? ঘটক মশাই, আসুন আসুন, ভেতরে আসুন। আমি এসে পড়েছি, আমি এসে পড়েছি, আপনার কোনো চিন্তা নেই। তা খবর কি? খবর তেমন কিছু নয়, আমি একটা অল্প বয়সী সুন্দরী মেয়ে পছন্দ করে আপনার জন্য নিয়ে এসেছি। সে কি বলো, এ কি বলছো তুমি? এ তো একেবারে মেঘনা চাইতেই জল।
আসুন, এই যে দেখুন, এই যে এই মেয়েটিকে নিয়ে এসেছি। বাহ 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 বাহ, কত সুন্দরী রে বাবা রে, একেবারে অল্প বয়স, কাঁচা বয়স। তা আপনি একটু গল্প টল্প করুন, আমি বাইরে গিয়ে বসছি। আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও। হ্যাঁ, বলছি কি, তোমার নাম কি গো? আমার নাম উর্মিলা। উরি বাবারে, বলে কিনা উর্মিলা। ঠিক আছে ঠিক আছে। তা তুমি নাচ গান কিছু কি জানো? কুচু কুচু জানতা হয়। বাবারে বাবা, আবার হিন্দি বলছে, বলে কুচু কুচু জানতা হয়। তা একটু নাচ করে দেখাবে আমাকে? হ্যাঁ, যদি তুমি গান করো তাহলে আমি নাচ করতে পারি। হ্যাঁ, আমাকে গান করতে হবে? ঠিক আছে, তাহলে আমি গান করছি। আমি বধুর লাগিয়া পরোটা ভাজিনু, বিড়ালে খাইয়া গেল। আরে এই গানে কি নাচ হবে? তাহলে তুমি একটু নাচ করো আর গান করো, বুঝেছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নাচ করছি আর গান করছি। কি হলো, করো। আচ্ছা করছি। শ্যাম বাজারে ও বাবু, শ্যাম বাজারে রাধা বাজারে হলো না আমার নাম। অলিতে গলিতে চক্কর খাবে লোকে, হয়ে যাবে ট্রাফিক জ্যাম। ও বাবু সামলে চলো, ও বাবু সামলে চলো। ওরে বাপরে বাপ, দেখি দেখি তোমার মুখখানা একটু দেখি দেখি। এ কি হলো, মুখে আমি চুমা খেয়েছি, কিন্তু মুখে কেমন যেন খোঁচা খোঁচা দাড়ি দাড়ি লাগছে। হ্যাঁ, এই তুমি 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 ছেলে আছো না মেয়ে আছো? আরে আমি গো, আমি তোমার প্যারি লাল। ও সুন্দরী, সত্যি তুমি কত ভালো। আরেকটা গান করো না। আচ্ছা। এই রাত অতি সুন্দর রাত, মন বলে তুমি থাকবে। প্রথম যেদিন তোমায় দেখেছি মনে আপন করে নিয়েছি। প্রথম যেদিন তোমায় দেখেছি মনে আপন করে নিয়েছি। এই অতি সুন্দর রাত, মন বলে তুমি থাকবে। এ কি? আহ, দেখি দেখি একটু চুমু খাই। আরে না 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 না, আর চুমু খেতে হবে না। আরে ঘটক, ঘটক তুমি আমাকে বাঁচাও, ঘটক তুমি আমাকে বাঁচাও। এ কি, এ কি, এ কি, কি হলো, কি হলো, এত চেঁচামেচি কেন? ঘটক তুমি এ কাকে ধরে নিয়ে এসেছো? ওরে বাবা রে, ওরে বাপ রে বাপ, তোকে কেমন দেখাচ্ছে রে। এ কি ঘটক, তুমি আমার কাছ থেকে 500 টাকা নিয়েছো। 500 টাকা নিয়ে তুমি আমার সঙ্গে এমনি করে ছলনা করেছো। আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না। শালা বুড়ো, এখন বুড়ো বয়সে বলে কিনা কচি মেয়ে বিয়ে করবে। শালা তোকে বিয়ে করাচ্ছি। এ ভাই ধর তো, ধর ওকে, ধর ধর ধরে আছে। ওরে বাবারে, ওরে বাবারে, পালাই পালাই পালাই। ওরে ভাই রে, তোর কাণ্ড বান্ড আমি তো আর দেখতে পাচ্ছি না রে ভাই। তুই তুই চলে যা ভাই, এখান থেকে চলে যা। না আমি যাব না, তুই যদি 500 টাকার ভাগ না দিস আমি এখান থেকে যাব না। আচ্ছা ঠিক আছে, তুই সন্ধ্যাবেলা আসিস, আমি সন্ধ্যাবেলায় তোকে 500 টাকার ভাগ দিয়ে দেবো। দিবি তো? হ্যাঁ দেবো। না তোকে নিয়ে আমার বিশ্বাস নেই, আমি যাব না। এ ভাই, ভাই তুই চপ খাবি? হ্যাঁ খাবো। তাহলে চোখ বন্ধ কর। হ্যাঁ বন্ধ করেছি। হা কর। হা করেছি। আরো বড় হা কর। করেছি। হ্যাঁ। আরো বড় হা কর। করেছি। হ্যাঁ করেছিস? হ্যাঁ করেছি। তাহলে এবার নে খা। ওরে শালা রে, ওরে বাবা রে, ওরে শালা মরে যাবো রে, ওরে শালা রে। বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই। বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই। যেসব মেয়ে মোটা, ও মোটা মোটা মোটা, যেসব মেয়ে মোটা তার রিক্সা লাগে গোটা। আবার আবার সাইকেলেতে তুললে পরে আর টায়ার পাঞ্চার হয়ে যায়। বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই। বিয়ে আমি করব না ভাই।
অসভ্য জানুয়ারি ফেব্রুয়ারি কোথাকার, তাহলে চোখে দেখতে পায় না না কি রে বাবা? হ্যাঁ, মনের আনন্দে গান ধরেছি, কোথা থেকে গানটাকে নষ্ট খারাপ করে দিল। কে রে? এই কে গো?
আমি একজন ভদ্র মহিলা।
কি বললে, ভাদ্র মাসের পহেলা?
আরে না না, ভদ্র মহিলা।
ও ভদ্র মহিলা, তা তুমি ধাক্কা মারলে কেন গো?
দাদু আমি দেখতে পাইনি।
ও দেখতে পাওনি। তা তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ গো, তোমার নাম।
আমার নাম শর্মিলা রায়।
কি বললে, শুয়ে শুয়ে খায়? কেন শুয়ে শুয়ে খাবে কেন?
আরে না না, বলেছি শর্মিলা রায়।
শর্মিলা রায়, খুব ভালো নাম গো দিদিমণি। তা বলছিলাম কি দিদিমণি?
হ্যাঁ বলুন।
বলছিলাম তুমি এখানে কেন এসেছো?
আমি এসছি এখানে নাচ গান করব।
ও নাচ গান করবে?
হ্যাঁ দাদু।
হ্যাঁ বলো।
বলছিলাম আপনার কি নাম গো?
কাজ সেরেছে রে, দিদিমণি আমার নাম জিজ্ঞাসা করছে কেন গো? হ্যাঁ, তবে কি দিদিমণি আমাকে পছন্দ করে ফেললো নাকি রে বাবা?
বলুন না আপনার কি নাম?
আমার নাম আমি ইংরাজিতে বলবো, তুমি ওটা বাংলায় অনুবাদ করবে, পারবে তো?
হ্যাঁ পারবো, বলুন না কি নাম?
আমার নাম হচ্ছে গিয়ে বাটার রেড গভর্নমেন্ট।
কি বললেন?
Butter red government. বলো এর বাংলা কি হবে?
দাদু আমি বলতে পারবো না,
হ্যাঁ দিদিমণি,
আপনি বলে দিন না।
তাহলে বলো তো বাটারের বাংলা কি হবে?
বাটারের বাংলা মাখন,
আর রেডের বাংলা?
রেডের বাংলা লাল,
তাহলে দুটো মিলিয়ে কি হলো?
মাখন লাল।
আর গভর্নমেন্টের বাংলা?
গভর্নমেন্টের বাংলা সরকার।
তাহলে তিনটে মিলিয়ে কি হলো?
মাখন লাল সরকার।
তোমাকেই আমার দরকার।
সত্যি দাদু আপনি না কত চালু।
ওই জন্যই তো রোজ খাই সিদ্ধ আলু, হয়ে গেছি আমি চালু। তাহলে সুন্দর করে নাচ গান করবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
দাদু আপনি গান করুন না।
আমাকে গান করতে হবে?
হ্যাঁ।
आने से उसको आए बाहर, जाने से मुझको जाए बाहर, बड़ी मस्तानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से उसको आए बाहर, जाने से मुझको जाए बाहर, बड़ी जिंदगानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। गुनगुना रहा है जैसे बजते है पायल घुंघरू, गुनगुना रहा है जैसे बजते है पायल घुंघरू। पूछो तो कौन है वो, रोती में सुहानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा। आने से मुझको आए बाहर, जाने से मुझको जाए बाहर, मेरी जिंदगानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा।